তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। একটা সিম্পল সুতোর, একদমই পিওর সুতো, দেখতে পাচ্ছ কোনো মারও দেওয়া নেই, যে সেই জন্য শাড়িটা নিতেও আছে। এরকম একটা শাড়ি পরে নিয়েছি। এটা দুর্গাপূজার সময় অল টাইম ব্যস্ত রাখার চেষ্টা করবে, কারণ যতটা। Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তোমার মোটামুটি বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল ব্লগটি স্টার্ট করছি, আর আজকে ব্লগটি স্টার্ট করছি আর এত ভালো লাগছে সকাল সকাল কেন জানো? কারণ বেশ কয়েকদিন ধরে মেঘলা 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 এরকমই ছিল, কিন্তু আজকে এত সুন্দর রোদ উঠেছে, দারুণ লাগছে। কারণ অন্ধকার মেঘলা আকাশ আমার কোনোদিনই ভালো লাগে না, স্যাঁত স্যাঁতে ওয়েদার আমার ভীষণই অপছন্দের একটা। আর যত মানে সানি ব্রাইট এরম ওয়েদার থাকবে আমার খুব ভালো লাগে এরকম ওয়েদারগুলো, মানে যেন মাইন্ড টাইন্ড অনেক ফ্রেশ থাকে। যত অন্ধকার থাকে তত যেন মনে হয় কীরম একটা আমার নিজেকেও যেন কীরম কীরম লাগে। তো সকালে ছাদে এসে ব্লগটি স্টার্ট করেছি। আর শরীরটা বললাম যেমন ভালো আছি, খুব একটা ভালো নেই, কারণ আমার কথা শুনে বুঝতে পারছো যে ঠান্ডা লেগে গেছে শরীরটা, মানে ভীষণই মানে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে, এই পোর্শনটা পুরো ব্লক হয়ে আছে। তো ভালো খারাপ নিয়েই চলতে হবে। ভাবলাম যে ব্লগটি স্টার্ট করি, তো সেই জন্য ইচ্ছে হলো ব্লগটি স্টার্ট করে দিলাম সকাল সকাল। তো আমার এই ব্লগের মাধ্যমে কী কী করি কী বা না করি তোমরা দেখতে পাবে। তো চলো ব্লগটি স্টার্ট করা যায়, let's get started. কোথায় যাস কোথায়? এই যে মা এক্ষুনি খাইয়ে দিল রোজিকে। ভিডিও করছি দেখে সাথে সাথে খাটে তলাতে চলে গেল। মা খাইয়ে দিয়েছে, খেয়ে দিয়ে নিয়ে কোনোদিন মহারানী একা খেতে পারে না সকালের ব্রেকফাস্টটা, আর বাকি সব খেয়ে নেয়, কিন্তু ব্রেকফাস্টটা খেতে পারে। ভাবলাম তোমাদের দেখাবো, কিন্তু আমি উপর থেকে নিচে নামতে নামতে দেখলাম যে আজকে গুড গার্লের মতো, মানে একদমই গুড গার্ল হয়ে গেছে, গুড গার্লের মতো পুরো খেয়ে নিল। চোখগুলো জ্বলছে দেখো না। হুম, এখানে ডিম ভাজছি, কারণ ব্রেকফাস্টে কী খাবো কী খাবো করে ভাব মানে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে একটু ডিম ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিই। কার কার ডিম ভাজা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর কড়াইটা দেখে কেউ জাজ করো না, তার কারণ হচ্ছে এটা লোহার কড়া, তারপরে অনেক দিন পুরনো, সেই জন্য লোহার কড়া। এখন যাচ্ছি ডেবরা, কারণ একটু আইব্রো করানোর আছে, অনেকদিন করানো হয়নি। তাছাড়াও কয়েকটা টুকিটাকি আমার কাজ আছে, সেই জন্য যাচ্ছি ডেবরা। আর আর এটাকে দেখো এখানে কীরকমভাবে পা খাচ্ছে বিছানার ওপর বসে বসে। কে গো? তো এখানে আমার যে কাজ ছিল হয়ে গেছে, বেসিক্যালি অল্টার করানো ছিল একটা জিনিস হয়ে গেছে। এবার সোজা যাবো পার্লারে। তো পার্লারে এখানে আমার হয়ে গেছে আইব্রো আর আপার লিপস। তো চলো এখন সোজা বাড়িতে যাই। তো ভালো ভালো সবজি দেখতে পেয়েছিলাম, এখান থেকে কিছু সবজিও কিনে নিলাম। তো ফাইনালি বাড়িও এসে গেছি, আমার অল কাজ ডান। মানে অল কাজ বলতে একটা সবজিটা করবো, এটা কোনো কাজের মধ্যে ছিল না বা প্ল্যানের মধ্যে ছিল না। দেখলাম ভালো ভালো সবজি, আর শুক্তোর জন্য অনেক কিছু নিয়েছি শুক্তো, কারণ বাড়িতে সজনে ডাঁটা আছে সেই জন্য। তো বেসিক্যালি শুক্তোরই সব সরঞ্জাম নিয়েছি। চলো এখন বাড়ি। এই যে উচ্ছে, কাঁচকলা, এটার মধ্যে উচ্ছে আর কাঁচকলা দুটোই আছে। এখানে আছে গাজর, বেগুন, এই যা দেখেছো। আমি তো মিষ্টি আলু মানে রাঙা আলু নিতেই ভুলে গেলাম। মোটামুটি সবই নিয়েছি, কিন্তু রাঙা আলুটাই নিতে ভুলে গেছি। ঠিকই আছে, এগুলোতেও শুক্তো ভালোই হবে। তো যেহেতু বাড়িতে সজনে ডাঁটা হয়েছে, সজনে ডাঁটা আছে, সেই জন্য ভাবলাম যে শুক্তো সব সরঞ্জাম মানে যেগুলো লাগে সেগুলো নিয়ে যাই। এরপরেই ভাবছি অনেক কাজ আছে, কিছু ভিডিও আমার শ্যুট করার আছে, সেই সমস্ত ভিডিও আমি শ্যুট করব। তো আগেই রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। একটা সিম্পল সুতোর, একদমই পিওর সুতো, দেখতে পাচ্ছ কোনো মারও দেওয়া নেই, যে সেই জন্য শাড়িটা নিতেও আছে। এরকম একটা শাড়ি পরে নিয়েছি, এটা দুর্গাপূজার সময় পরেছিলাম আমি। আর তার সাথে একটা সাদা কালারের ব্লাউজ পরে নিয়েছি আর একটা অক্সিডাইজের জুয়েলারি পরে নিয়েছি। গরমে আর বেশি কিছু গরমের বেশি কিছু তেমন একটা সাজতে ভালো লাগলো না, তো ঝটপট করে ভিডিও বানিয়ে নিই। আর তোমাদের কাছে যেটা বলার, যে পুরো দিনটাকে, সারা দিনটাকে প্রোডাক্টিভ রাখবে, মানে নিজেকে যে কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখবে। এক সেকেন্ড। তো নিজেকে সমস্ত যে কোনো কাজের মধ্যে নিজেকে অল টাইম ব্যস্ত রাখার চেষ্টা করবে, কারণ যতটা সারাদিন তুমি ব্যস্ত থাকবে তত নেগেটিভ থট তোমার কাছ থেকে দূরে থাকবে, বিভিন্ন নেগেটিভ চিন্তাভাবনা দূরে থাকবে। আর রিসেন্টলি আমিও এটা স্টার্ট করেছি যে নিজেকে সব সময় মানে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি, নিজেকে যে কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা মানে চেষ্টা করছি। এ দেখো ব্লগে কিন্তু আমার কিছুই হচ্ছে না, এই জিনিসগুলোর জন্য অনেকটাই টেনশনে থাকি। বিভিন্ন রকমভাবে চেষ্টাই করে চলছি গত তিন বছর ধরে, কিছুই হচ্ছে না, ফল নেই। তবুও একটা কথা আছে না, মানে ফলের আশায় না থেকে তুমি তোমার কর্ম করে যাও, আমি সেটাই করে চলছি। জানি না কোনোদিন ফল পাবো কি না, কিন্তু সবাই তো ফলের আশা করেই কর্মটা করে, আমিও সেটাই করছি। কিন্তু মাঝে মাঝে মনকে সান্ত্বনা দিতে হয় সেই কারণেই। তো সেই জন্যেই রেডি হয়ে এসে গেছি। আর সারাদিন দেখলে যে আমি গেলাম, সকালে কী কী করেছি সেটা তোমাদের দেখাইনি। ব্রেকফাস্ট করে স্নান টান করে আমি গেলাম, ডেবরাতে গেলাম, আমার যা কাজ ছিল সমস্ত করলাম, এসে জিনিসপত্র ধুতে দিলাম, এসে আবার রেডি হলাম, এসে ভিডিও বানাবো। এখন অলমোস্ট প্রায় একটা বাজতে যায়, মা একা রান্না করছে, যাবো একটু মায়ের সাথে হেল্প করতে, মানে হেল্প করে দিতে। এই ভিডিওগুলো ঝটপট করে বানিয়ে নিই। তারপরে আমি চাচ্ছি নিজেকে অল ডে, মানে পুরো দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা হোক আর ষোলো ঘন্টা হোক, নিজেকে মানে পুরোটাই ব্যস্ত রাখার চেষ্টা করছি। কারণ বিভিন্ন নেগেটিভ থট থেকে দূরে থাকার জন্য এই জিনিসগুলো করা আমাদের সবারই খুব দরকার। যত ল্যাদ খেয়ে থাকবে না, দেখবে যে কোনো একটা জিনিস নিয়ে যখন টেনশন করবে, যখন শুয়ে বসে থাকবে না, সেই জিনিসটা নিয়ে টেনশনটা আরও বাড়তেই থাকে। কিন্তু যখন দেখবে কাজের মধ্যে ব্যস্ত আছে, তখন এই সমস্ত জিনিসগুলো নিয়ে অতটা টেনশন থাকে না।
ফাইনালি আমার সমস্ত কিছু রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো নিচে।
নিচে এসে দেখছি মায়ের অলমোস্ট সব রান্না হয়ে গেছে। এখানে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করে রেখেছে। আর কোথায় কি আছে দেখি। আর এখানেও লাউ ডাল, এটা আমার ভীষণই ফেভারিট লাগে, খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে লাউ ডালও রেডি। আর দেখছি দেখছি আর কিছু আছে নাকি। ও এখানে এঁচোড় আর আলুটাও সেদ্ধ করে রেখে দিয়েছে মা। তাহলে শুধু এঁচোড়ের তরকারিটা হয়তো বাকি আছে। আমি তবুও দেখে যাচ্ছি আর কি হয়েছে এতগুলো হওয়ার পরেও। ও রোজির ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে শোল মাছের, না এটা কি মাছ ঠিক জানি না, টক।
নিচে এসে দেখি মা এতগুলো সমস্ত রান্না করে নিয়েছে, আর শুধু এঁচোড়টাই হতে বাকি, তাও সমস্ত কিছু কাটাকাটি বাটাবাটি করে রেখে দিয়েছে। শুধু ভাজবো আর এঁচোড়টা কষবো, ওটা হলেই হয়ে যাবে। তো অনেকটাই লেট হয়ে গেল নিচে আসতে আজকে। তো চলো ঝটপট করে এগুলো করে নিই। শরীরটা সত্যিই তেমন একটা ভালো নেই, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো, আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা তেমন একটা ভালো নেই। আমি দুপুরেও কোনো রান্না করিনি, দাদা এঁচোড়ের তরকারিটা বানিয়েছিল, আর সেই জন্য আর সরি বারবার ফোন আসছে সেই জন্য ডিস্টার্ব হচ্ছে, তো সেই কারণে আর কোনো ব্লগ করতে পারিনি, সেই কারণে কোনো ব্লগ করতে পারিনি। আর সেই জন্যই মানে এই এখন এসে একটু ছাদে এসেছিলাম। শরীরের অবস্থা সত্যিই খুবই খারাপ। এক সেকেন্ড, আমি তোমাদের সাথে পরে কথা বলছি, একটা কল আসছে।